যশোরে এক নারীকে স্ত্রী দাবি করে রাস্তায় হাতাহাতিতে জড়ানো দুই পুরুষ জামিনে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার সকালে একজন ও দুপুরে আরেকজন কারাগার থেকে বের হন। কারাগারের ফটকে নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয় যখন ওই নারীর ছেলে ও ছেলের বউ দ্বিতীয় স্বামী দাবি করা ব্যক্তিকে মারার উদ্দেশ্যে অপেক্ষা করছিলেন। প্রথম স্বামীকে সকালে মুক্তি দিলেও উত্তেজনা দেখে দ্বিতীয় জনকে মুক্তি দিতে হয় পরে এবং পুলিশের উপস্থিতিতে। ঘটনার সূত্রপাত মঙ্গলবার যশোর শহরে যখন দুই ব্যক্তি প্রকাশ্যে এক নারীকে স্ত্রী দাবি করে হাতাহাতিতে লিপ্ত হন। পুলিশ তিনজনকেই হেফাজতে নেয়। জানা যায়, নারীটি আগে প্রথম স্বামীর সঙ্গে ৩৬ বছর সংসার করলেও পরবর্তীতে দ্বিতীয় পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে ভারতে গিয়ে বিয়ে করেন। সম্প্রতি দেশে ফিরে যশোরে তিনি ওঠেন। সেখানেই মুখোমুখি হয় দুই পুরুষ। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। Desk report, Ajbarta.